একটি জাহাজ সর্বোচ্চ কতটুকু পণ্য বহন করতে পারে? সমুদ্রের এত তীব্র ঝড়ের মাঝে একটি জাহাজ কিভাবে টিকে থাকে? একটি জাহাজকে এক দেশ থেকে আরেক দেশে যেতে কত সময় লাগে? যাদের মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খায়, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন তাহলে সবগুলো প্রশ্ন উত্তর জানা যাক। একটি জাহাজ সর্বোচ্চ কতটুকু পণ্য বহন করে থাকে? সর্বপ্রথম লাইটার জাহাজ নিয়ে আলোচনা করা যাক। লাইটার জাহাজগুলো বন্দর এবং অভ্যন্তরীণ নৌপথে পণ্য পরিবহনে ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে গভীরতা কম থাকার কারণে যে সকল স্থানে বড় জাহাজ চলাচল করতে পারে না, সেখানে লাইটার জাহাজ ব্যবহার করে পণ্য পরিবহন করা হয়। আবার কোনো কোনো সময় লাইটার জাহাজ পণ্য খালাস ও বোঝাই করে থাকে। লাইটার জাহাজ বড় জাহাজ থেকে পণ্য খালাস এবং অভ্যন্তরীণ নৌপথে গন্তব্যে পৌঁছে দেয়, অথবা অভ্যন্তরীণ নৌপথ থেকে পণ্য নিয়ে বড় জাহাজে বোঝাই করে থাকে। যেহেতু লাইটার জাহাজগুলি ছোট আকৃতির হয়ে থাকে, সেহেতু এগুলো 100 টন থেকে শুরু করে কয়েক হাজার টন পর্যন্ত পণ্য পরিবহন করতে পারে। এবার চলুন বড় জাহাজ সম্পর্কে জানা যাক। বড় জাহাজ বলতে কন্টেইনারবাহী জাহাজগুলোকে বোঝানো হয়। একটি আন্তর্জাতিক মানের কন্টেইনার জাহাজ কতটুকু পণ্য বহন করতে পারে? একটি কন্টেইনার জাহাজ সাধারণত কয়েকশো টন থেকে শুরু করে 20,000-এরও বেশি কন্টেইনার বহন করতে পারে। ছোট জাহাজগুলি প্রায় 200 থেকে 800 কন্টেইনার পরিবহন করতে পারে, যেখানে বৃহত্তম জাহাজগুলি 20,000 বা তারও বেশি কন্টেইনার বহন করতে পারে। কন্টেইনার জাহাজের ধারণ ক্ষমতা TEU-তে মাপা হয়, যা 20 ফুট সমতুল্য ইউনিট। একটি 20 ফুট কন্টেইনার এক TEU এর সমান। বিশ্বের বৃহত্তম কন্টেইনার জাহাজগুলি প্রায় 24,000 TEU বা তার বেশি বহন করতে পারে। এর অর্থ হল তারা 24,000 20 ফুট সাইজের কন্টেইনার বহন করতে সক্ষম। কন্টেইনার জাহাজগুলি মূলত দুটি স্ট্যান্ডার্ড আকৃতির কন্টেইনার বহন করে, 20 ফুট ও 40 ফুটের। একটি 20 ফুট কন্টেইনারে সাধারণত প্রায় 26,000 থেকে 28,000 কেজি পর্যন্ত পণ্য ধারণ ক্ষমতা রয়েছে। অর্থাৎ একটি জাহাজে প্রায় 6,24,000 থেকে 6,72,000 টন পর্যন্ত পণ্য ধারণ ক্ষমতা রয়েছে। তবে আপনাদের একটি কথা বলে রাখি, যদি এই কন্টেইনার জাহাজগুলি আজকে না থাকতো তাহলে প্রতিটি পণ্যের দাম অনেকটাই বেড়ে যেত, তখন পৃথিবী হুমকির মুখে পড়ে যেত। শুধুমাত্র এই কন্টেইনার জাহাজগুলোর জন্য প্রতিটি পণ্যের দাম আমাদের আয়ত্তের মধ্যে রয়েছে। এবার আসা যাক সমুদ্রের তীব্র ঝড়ের মধ্যে একটি জাহাজ কীভাবে টিকে থাকে। অনেক সময় জাহাজগুলি এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় তীব্র ঝড়ের মোকাবেলা করতে হয়। জাহাজগুলি ঝড়ের মধ্যে টিকে থাকার জন্য কিছু কৌশল এবং প্রযুক্তির সহায়তা নেয়। এদের মধ্যে রয়েছে শক্তিশালী ইঞ্জিন, বিশেষ নকশা, স্থিতিশীলতা ব্যবস্থা এবং অভিজ্ঞ নাবিকদের পরিচালনা। জাহাজগুলির নকশা এমনভাবে করা হয় যাতে তারা বড় ঢেউ এবং বাতাসের চাপ মোকাবেলা করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হল জাহাজের স্থিতিশীলতা। জাহাজগুলিতে ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে, যা জাহাজের ওজন এবং ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও কিছু জাহাজ স্টেবিলাইজার থাকে, যা জাহাজের ঘূর্ণনকে কমাতে সাহায্য করে।
এভাবে একটি জাহাজ সমুদ্রের তীব্র ঝড়ের বিরুদ্ধে মোকাবেলা করে থাকে। একটি জাহাজকে এক দেশ থেকে আরেক দেশে যেতে কত সময় লাগে? একটি জাহাজ এক দেশ থেকে অন্য দেশে যেতে কত সময় লাগবে তা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর, যেমন জাহাজের গতি, যাত্রাপথের দূরত্ব এবং সমুদ্রপথের উপর। সাধারণভাবে সমুদ্রপথে মাল পরিবহনে 10 থেকে 55 দিন সময় পর্যন্ত লাগতে পারে, তবে কিছু ক্ষেত্রে সময় আরও কম বা বেশিও লাগতে পারে। আসুন কয়েকটি উদাহরণ দেখা যাক। পূর্ব এশিয়া থেকে ইউরোপ। চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর, কলম্বো হয়ে ইউরোপের বন্দরে পৌঁছাতে জাহাজগুলো 24 থেকে 26 দিন সময় লাগতে পারে, যেখানে চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপ বন্দরের দূরত্ব প্রায় 15,000 থেকে 20,000 কিলোমিটার হতে পারে।